ক্যানাডাতে পাওয়া যেত 350 টাকা কেজি। সকালে তো লুচি, আলুর দম এগুলো খুব খেতে ভালো লাগে। আজকে একটু মটরশুঁটি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। -10 degree Celsius. Good morning সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন ডিসেম্বরের সেকেন্ড উইক হতে চললো আর এখনও ঠান্ডা পড়বে না তাই কি হয়? তো অলরেডি ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে এখানে, কিন্তু এখানকার ঠান্ডা একটা মিষ্টি ঠান্ডা, কারণ ডিসেম্বর মাসে অত খুব একটা ঠান্ডা পড়ে না এখন। আগে খুব পড়তো, এখন তো অত পড়ে না। তো ক্যানাডার মতো অত ঠান্ডা না। তো আজকে টেম্পারেচার দেখাচ্ছে 13 ডিগ্রি মতো। এখন সকাল 7:30 মতন বাজে, তো আস্তে আস্তে টেম্পারেচারটা বাড়বে। সকালে একটা মিষ্টি রোদ আসে, সেই জন্য ছাদে চলে আসি। তো এই রোদটা নিতে খুব ভাল লাগে। একটু বাজার বেরোচ্ছি এখন, শীতের সময় ছোট ছোট আলুগুলো বেশ ভালোই পাওয়া যায়, দেখি পাওয়া যায় কিনা। আর তার সাথে দেখি একটু মাংস টাংস আনতে হবে, কালকে করবো।
কত ছোট আলু?
এখানে বড় আলু 20 টাকা কেজি পাওয়া যাচ্ছে, আর ক্যানাডাতে পাওয়া যেত 350 টাকা কেজি।
অল্প করে চিকেন নিলাম, কালকে রান্না করব। আর এদিকে ফ্রাইড রাইসের চালও নিচ্ছি। তো এখানে বিভিন্ন রকম প্রাইসেরই চাল পাওয়া যায়, তো 120 টাকা কেজি যেটা, সেটা বেশ ভালো লাগলো দেখে, তো সেই চালই নিয়ে নিলাম।
বাজারগুলো ওপরে দিয়ে আসলাম, আর মাংসটাকে ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে ম্যারিনেট করে রাখি।
ম্যারিনেটটা আজকেই করে রাখলাম, তো আগে থেকে করলে না ভালো টেস্ট আসে মাংসের।
আজকে রবিবার সকাল, আর রবিবার সকালে তো লুচি আলুর দম এগুলো খুব খেতে ভালো লাগে। তো লুচি হবে, আর আমি ওদিকে আলুর দমটা করব।
মটরশুঁটি দিয়ে ছোটো আলুর দম শীতে কী যে ভালো লাগে খেতে। ছোটো আলুগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো তেলের মধ্যে ওই তেজপাতা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম। নিয়ে ওই রসুন আদা পেস্ট টমেটো লঙ্কা এসব দিলাম, দিয়ে নুন হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প ছিটিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে বেশ কালারটা ভালো আসে। আর ওই মশলা বলতে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো গোলমরিচ গুঁড়ো এসবই দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দেবার পর আরও কিছুক্ষণ কষালাম। এবার একটু হালকা গরম জল এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব।
এদিকে আলুর দমটা ফুটছে, লাস্টে একটু মটরশুঁটি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
আলুর দম একদম রেডি। সকালে ব্রেকফাস্ট লুচি, আলুর দম আর মিষ্টি। সকালে ব্রেকফাস্ট হলো। এবারে দুপুরে ফ্রাইড রাইস আর চিকেন কষা করব, তাই ফ্রাইড রাইসের জন্যে গাজর বিনসগুলো কেটে নিচ্ছি।
এদিকে চিকেন কষাটা প্রায় হয়েই এসছে, আর সমস্ত সবজি দিয়ে ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে।
রান্না অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, তো স্নান টান সেরে একটু ছাদে আসলাম। তো চুলটাও শুকানো হবে, আবার একটু রোদটাও পোহানো যাবে। তো শীতকাল এই টাইমটা না রোদটা পোহাতে খুব ভালো লাগে। আর ছাদে তো অনেক রকম ফুল হয়েছে, বেশ সুন্দর লাগে দেখতে।
তো আজ রবিবারের দুপুরে খাবো ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড। শাশুড়ি সেরকম বেরোনো হয় না, তাই আমরা তিনজনে আজকে চলে আসলাম সিটি সেন্টারে। সিটি সেন্টারটা আসলে খুব ভালো লাগে, অনেকটা জায়গা জুড়ে, আর বাইরেটাতে বসে চা কফিও কিন্তু খাওয়া যায়। আর একটু সন্ধে হোক তারপরে ভাবছি এসে খাবো। তো এখানে এসে দেখছি আবার কিছু একটা মেলা বসেছে। আসলে বাইরেটা তো অনেকটা জায়গা আছে, সেই জন্য মেলা টেলা কিন্তু মাঝে মধ্যেই হয় এখানে। ভেতরে ঢুকলাম, সামনে ক্রিসমাস আসছে, সেই জন্য মলটাকে খুব সুন্দর সাজিয়েছে। এখানে যখন আসলাম ভাবছি একটু winter collection দেখে যাই, তো শপার স্টপেই ঢুকলাম। তো winter collection তো আছেই, তো এমনি গরমের কালেকশানও কিন্তু এখনও আছে। যেমন এই কুর্তিগুলো এখানে 1200-1300 টাকায় পাওয়া যায়, ভালোই হয়। শপার স্টপের এমনি কুর্তি টুর্তিগুলো বেশ ভালো। আর ওই দিকটা winter collection আছে, দেখি ওই দিকটা যাই। এখানে এমনি কালেকশান তো খুবই ভালো আছে, কিন্তু প্রাইস কিন্তু খুব একটা কম না। এখানে এগুলো যেরকম টপ সোয়েটার এখানে সেলেই দিচ্ছে, তো 1300-1500 এরকম দামের মধ্যে আছে। সামনে জ্যাকেটগুলো দেখি কেমন দাম আছে। তো এই জ্যাকেটটার দাম 3000 টাকা, আর পেছনে হোয়াইট যেটা সেটাও 3000 টাকা। তো এগুলো সবই 3000 টাকার মতনই।
40%।
সামনে এটা বেশ ভালো লাগছে, এই 5000 টাকা মতন দাম আছে, 30% আবার অফ হয়ে যাবে। এখানে বাচ্চাদের এন্টারটেইনেরও প্রচুর কিছু আছে, বাইরে তো অনেক কিছু আছে, আমরা ওদিকটা গেলামই না। তো এমনি এখানে আসলে সময় যে কিভাবে চলে যায়। এবারে ম্যাক্সে ঢুকলাম, ম্যাক্সেও কিন্তু প্রচুর কালেকশান থাকে। এমনি গরমের কালেকশান তো খুবই ভালো থাকে, শীতের কালেকশানও ভালোই এসছে। অবশ্য ছেলেদের সেকশানে আসলাম, এই জ্যাকেটগুলো যেরকম 2000 টাকা দাম আছে। এখানে ডেকাথলনের শোরুমও খুলেছে সিটি সেন্টারে, একদম ওপরে এটা খুলেছে। তো বেশ রিজনেবল প্রাইসে অনেক কিছু জিনিস পাওয়া যাচ্ছে। তো এই চেয়ারগুলো যেরকম ক্যাম্পিংয়ের জন্য খুব ইউজ হয়, এটার দাম আছে 699 টাকা। তো সেরকমই 1299, 1399 বিভিন্ন রকম দামের মধ্যে কিন্তু চেয়ারগুলো আছে। এখানে কি না পাওয়া যাচ্ছে, সব রকম জিনিস পাওয়া যাচ্ছে, আর কালেকশন কিন্তু ভালোই আছে। এখানে ক্যাম্পিংয়ের জন্য ভর্তি ব্যাগ দেখতে পাচ্ছি, অফারও কিন্তু চলছে ভালোই। তো এদিকে আরও অনেক রকম ব্যাগ আছে, দেখি একটু ব্যাগের দাম কীরকম আছে।
এখানে ওপরে যেরকম এই ব্যাগগুলো দেখাচ্ছে 1400 1500 এরকম প্রাইসের মধ্যে, আর নিচে যেগুলো আছে যেরকম 23 লিটার যদি হয় তাহলে 2499 দেখাচ্ছে, ওই 2500 এরকম। মেয়েদের দেখি কীরকম জ্যাকেটের দাম আছে। এই জ্যাকেটটার দাম যেরকম 10,000 টাকা দেখাচ্ছে, তো মাইনাসের এটা। ওপরেটা 6000 টাকা দাম আছে। দেখি ওদিকে কীরকম দাম আছে জ্যাকেটের। তো অরেঞ্জটার দাম যেরকম আছে 7000 টাকা। তো এগুলো সবই মাইনাসের, ওই জন্যে দামটা অনেকটাই বেশি।
-10 ডিগ্রি সেলসিয়াস।
এদিকটায় -5 ডিগ্রি সেলসিয়াসের জ্যাকেট আছে 4000 টাকা, 5000 টাকা এরকম প্রাইসের।
7000 টাকা। নরম, প্রচণ্ড নরম।
এখানে ছেলেদের উইন্টার কালেকশনটাই বেশি দেখতে পেলাম মেয়েদের থেকে। আর ছেলেদের যে জ্যাকেটগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর ভালো অফারও ছিল। অনেক ঘোরাঘুরি হয়েছে, এবারে কেএফসিতে ঢুকলাম। তো এখানে ঢুকলে চিকেন পপকর্ন আর কোল্ড কফিটা খেতে খুব ভালো লাগে। তো এখন কোল্ড কফি খাওয়া যাবে না ঠান্ডার জন্যে, চিকেন পপকর্নটাই অর্ডার দিতে বললাম। আর এখানে সেলফ অর্ডারও কিন্তু দেওয়ার ব্যবস্থা আছে। চিকেন পপকর্নটা নিয়ে বাইরেই চলে আসলাম। তো বাইরে এখানে বসে চাও খাওয়া হবে, চায়ের সাথে পপকর্নটাও খাওয়া হবে। তো বাইরে বসতেও বেশ ভালোই লাগে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করবো। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।